হরে কৃষ্ণ। শ্রোতা বন্ধুগণ, জানা অজানাতে আপনাদের সুস্বাগতম। বন্ধুগণ, সর্বপ্রথম আপনাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। জ্যোতিষশাস্ত্রে প্রতিটি মানুষের জন্ম তারিখের মতো জন্মবারও গুরুত্বপূর্ণ। জন্মবার একটি মানুষ সম্পর্কে অনেক কিছু বলে দিতে পারে। মানুষটির দোষ এবং গুণ সম্পর্কে অনেক কথা জানা যায় এই জন্মবার থেকে। প্রাচীনকালে জ্যোতিষশাস্ত্র অনুসারে আমাদের জন্ম তারিখ যেমন আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য এবং ভাগ্য সম্পর্কে অনেক কথা বলতে পারে, তেমনি প্রতিটি মানুষের ব্যক্তিত্ব সম্পর্কে জানতে তার কোন বারে জন্ম সেটা জানাও খুব গুরুত্বপূর্ণ। সোম থেকে রবি সপ্তাহের কোন দিনে আপনার জন্ম হয়েছে তা আপনার চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে অনেক কিছুই বলে দেবে। প্রাচীনকালে জ্যোতিষশাস্ত্র মতে জন্মবারের মাধ্যমে জানা সম্ভব চারিত্রিক দোষ ত্রুটিগুলি। জেনে দিন সপ্তাহের কোন দিনে জন্ম হলে মানুষ হিসাবে আপনি কেমন হবেন। গত ভিডিওতে আমরা সোমবার ও মঙ্গলবারের বিষয়ে আলোচনা করেছি এবং তার লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনাদের সুবিধার জন্য ভিডিওটি দেখে নেবেন। আর আজকের ভিডিওতে হবে বুধবারের জাতকদের সম্পর্কে এবং তাদের চরিত্রিক বৈশিষ্ট্য এবং ভাগ্য সম্পর্কে আলোচনা করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং আপনাদের কাছে অনুরোধ, যদি এখনও আমাদের জানা অজানা সদস্য না হয়ে থাকেন তাহলে আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। বন্ধুগণ, সপ্তাহের বিভিন্ন দিনে জাতকদের চরিত্র ও মানসিক গঠন আলাদা আলাদা হয়। আপনি যদি বুধবারের জাতক হন তাহলে মানুষ হিসাবে আপনি কেমন তা জানতে নিশ্চয়ই আপনার ইচ্ছা হচ্ছে। বুধবার যাদের জন্ম তারা মানুষ হিসাবে কেমন তা জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। বুধবারের জাতক ব্যক্তিরা সচরাচর শাস্ত্রাদি বিষয়ে অভিজ্ঞত হন, দয়ালু হন, পণ্ডিত ও অত্যন্ত ভোগী হয়ে থাকেন। যে কোনো বিষয় এরা সহজে শিখে নিতে পারেন। কর্মক্ষেত্রে এরা উন্নতি করেন, তবে এরা একদম গুছানো প্রকৃতির নন। আপনি রিল্যাক্স করতে ভালোবাসেন, কোনো কিছুতেই অতিরিক্ত মাথা ঘামানো আপনার স্বভাব নয়। নানা ধরনের মানুষের সঙ্গে মেলামেশা করে নতুন নতুন জিনিস শেখা আপনার পছন্দ। আপনি কাজ করতে ভালোবাসেন।
আর এই দিনে জন্মগ্রহণকারী মানুষরা সাধারণত খেতে খুব ভালোবাসেন, খুব খাদ্যপ্রেমী হয়ে থাকেন। এছাড়া ক্রোধী, লোভী, ধনী, অভিমানী এবং আত্মকেন্দ্রিক হয়ে থাকেন বুধবারের জন্মগ্রহণকারী জাতকরা। এরা খুব সহজেই অন্যদের বিশ্বাস করেন এবং তাদের কাছের মানুষ মনে করে ফেলেন। একই সঙ্গে এই দিনের জাতকরা নানা বিষয়ে পারদর্শী, ভোগী, উচ্চবিলাসী, আশাবাদী ও চরিত্রবান হয়ে থাকেন। এরা সবসময় অপরকে সাহায্য করার জন্য এগিয়ে যান এবং সাহায্য করতে পছন্দও করেন। এরা সাধারণত ধনবান, নাস্তিক ও ধর্মশাস্ত্রে অবিশ্বাসী, ভোগী, স্বাধীনচেতা, অনুতাপহীন হয়ে থাকেন। নিজেদের উপর এদের দৃঢ় আস্থা থাকে। একই সঙ্গে এরা খুব সাহসীও হন। বুধবার যাদের জন্ম তারা দয়ালু, দাতা, শাস্ত্র বিষয়ে অভিজ্ঞ, পণ্ডিত ও ভোগী হয়ে থাকেন। অনেক সময় অন্যকে খুব সহজেই বিশ্বাস করে মনের সকল কথা বলে দিয়ে থাকেন এবং হয়তো এর জন্য অনেক সময় বিপদেও পড়তে হয়। এরা একা থাকতে একদম পছন্দ করেন না। বন্ধুপ্রেমী, সবারই সঙ্গে কথাবার্তা বলতে, আলাপ আলোচনা করতে, নতুন নতুন বন্ধু অন্বেষণ করতে পছন্দ করেন। সব সময় আনন্দে থাকতে পছন্দ করেন। বুধবারের জাতকরা নেতৃত্ব দিতে পছন্দ করেন এবং সকলেই এদের কথা শুনে চলবে, সম্মান করবে, এমনটাই এদের কাম্য। বুধবার জাতকরা খুব সহজেই রেগে যান এবং চিৎকার চেঁচামেচি করে ফেলেন। বন্ধুগণ, আজকের এই প্রতিবেদন বুধবারদের জন্মগ্রহণ করা ব্যক্তিদের দোষ গুণের ব্যাপারে আপনাদের কেমন লাগলো, বা আপনার যদি বুধবারে জন্ম হয় তাহলে আপনার সাথে কি কি মিলছে আর কি কি মিলছে না আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর যদি মনে হয় ভিডিওতে কিছু ত্রুটি আছে সেটাও কমেন্টস বক্সে লিখে আমাদের মার্গদর্শন করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।